আমি কে? তুমি কে? আমি কে? ধর্ষকদের খবর দে, সারা বাংলায় খবর দে, ঘরে ঘরে খবর দে,
বিগত কিছুদিন ধরে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জায়গায় জায়গায় আমার মা বোনরা ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তার ধারাবাহিকতায় আমরা অত্যন্ত লজ্জার সাথে জানাচ্ছি যে গত কয়েকদিন আগে আমাদের ছাতকে একটি জায়গায় আমার একটি বোন ধর্ষিত হয়েছে। আমরা আজ ছাতকের জনতা, যুবকেরা, আমরা আজ এই জায়গায় প্রতিবাদ করতেছি। আমরা ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ছাতক পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাদের সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা ধর্ষকের বিচার নিয়ে ঢিলা হেসরা করবেন না। এর স্পষ্ট বক্তব্য হচ্ছে, ধর্ষকদের জনসম্মুখে ফাঁসির আইন কার্যকর করতে হবে। ধর্ষকের কোনো ধর্মীয় পরিচয় হতে পারে না, ধর্ষকের কোনো রাজনৈতিক হতে পারে না। ধর্ষিতদের ধর্মের হোক, বর্ণের হোক, গোত্রের হোক, দলের হোক, তাকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে।
আজকে আমাদের কার্যক্রম শুরু, কিন্তু শেষ নয়। আমরা আজকে শুরুটা জানিয়ে দিলাম, আমরা রাজপথে আছি, আমাদের বোনদের পাশে আছি। ইনশাল্লাহ যদি আইনি প্রক্রিয়া যদি আমাদের বোনদের যারা ধর্ষণ করেছে এই ধর্ষকদের যদি শাস্তি না হয়, আমরা বাধ্য হব আমরা নিজেদের হাতে আমরা এই শাস্তি আমরা বাস্তবায়িত করতে। আজকে যেভাবে রাস্তায় নেমেছি, আগামীতে রাস্তায় নামবো। প্রয়োজনে বিচার না পেলে আমরা বিচার হাতে নেব, আমরা বাধ্য হব। আমরা চাই না এই শাস্তি আমরা নিজেরা হাতে দেই। আমরা আইনি প্রক্রিয়ায় আমরা দাবি জানাচ্ছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যে বিগত দিনের সাথে নয়, আপনারা আপনাদের মতো করে জনগণের মত নিয়ে আপনারা শাস্তির কার্যক্রম শুরু করুন। আপনারা 3 মাস নয়, 90 দিন নয়, 1 মাসের ভিতরে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করতে হবে। আমাদের দেশে আইন আছে কিন্তু প্রয়োগ নেই। এভাবে যদি আইনের প্রয়োগ না হয় তাহলে তনুর মতো, নুসরাতের মতো, আসিয়ার মতো বোনেরা ধর্ষিত হবে, কিন্তু ধর্ষকরা বাইরে ঘুরাবে।
গত কিছুদিন ধরে লক্ষ্য করতেছি সারা দেশ জুড়ে ব্যাপক হারে ধর্ষণ, অন্যায়, অত্যাচার বেড়ে চলেছে। আমাদের শান্তির শহর ছাতকে আমরা গতকালকে একটা ধর্ষণের ঘটনা শুনতে পেরেছি। এই বিষয়টা নিয়ে আমরা লজ্জিত, আমরা ব্যথিত। আমরা প্রশাসনের কাছে আমাদের এই আজকের আন্দোলন বিক্ষোভ মিছিল থেকে একটা বিষয় জানিয়ে দিতে চাই, আমরা চাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা হোক। 7 দিনের ভিতরে রিপোর্ট তৈরি করতে হবে। বিচার 30 দিনের ভিতরে শেষ করতে হবে।
আমাদের সমাজে একটা খুব বাজে একটা প্রচলন রয়েছে, আমাদের সমাজে ধর্ষিতাকে কলঙ্কিত করা হয়। আমার যে মা বা বোন ধর্ষিত হন, উনি কলঙ্কিত নন, যে ধর্ষণ করে ধর্ষক কলঙ্কিত। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা ধর্ষিতা মা বোনের পাশে থাকুন। জনগণ সবাই বিচারের জন্য মাঠে নেমে আসুন।